যেহেতু আমরা পেয়েছি আমার দুঃখ দুর্দশার চিত্র নিয়ে একটি সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি ঢাকা মেডিকেলের সংগ্রামী দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারী এস এম শিশির ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত শ্রমিকের অধিকার আদায়ের রাজপথে যারা দীর্ঘদিন লড়াই সংগ্রাম করে যাচ্ছেন আমাদের শ্রমিক নেতা, আমি সকলের নাম বলছি না। আজকের এই সাংবাদিক সম্মেলনের মূল যে কারণ আপনারা জেনে থাকবেন, 5ই আগস্টের পর প্রতিটা লাঞ্ছিত বঞ্চিত মানুষের মনে বৈষম্য থেকে মুক্তি পাওয়ার আকাঙ্ক্ষা জেগেছিল। সেই আকাঙ্ক্ষার জায়গা থেকে দৈনিক মজুরি ভিত্তিক এবং আউটসোর্সিং কর্মচারীরা এক ব্যানারে দাঁড়িয়ে আন্দোলন করেছে। শ্রম কমিশনের যে কমিশন করেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, দীর্ঘ 52 বছরে এই বাংলাদেশের শ্রমিকদের নিয়ে কাজ করার এরকম কোনো আকাঙ্ক্ষা বা এরকম কোনো প্ল্যাটফর্ম ছিল না। আমাদের প্রত্যাশা ছিল শ্রম কমিশন আমাদের জন্য সুনির্দিষ্টভাবে আমাদের বঞ্চনা তুলে ধরবেন। আজকে উপস্থিত আছেন আমাদের অভিভাবক তুল্য, যাদের মাধ্যমে শ্রমিকের অধিকার নিশ্চিতের স্বপ্ন দেখেছি আমরা। প্রধান উপদেষ্টার কথা দেওয়ার পরেও আউটসোর্সিং কর্মচারীদের বিভিন্ন দাবি দাবা মেনে নিলেও দৈনিক হাজিরার কর্মচারীদের সঙ্গে ব্যাপক ধরনের একটি বৈষম্য সৃষ্টি করা হলো। আমরা আমাদের জায়গা থেকে টপ টু বটম আপনাদেরকে জানিয়েছি এবং সর্বোচ্চ জায়গা পর্যন্ত আমরা জানিয়েছি আমাদের অধিকার নিয়ে। আমরা সাংবাদিক সম্মেলন করেছি, রাজ শ্রম ভবনের সামনে অবস্থান কর্মসূচির পরে আমাদেরকে যে আশ্বস্ত করেছিলেন আমাদের একটি টেকনিক্যাল কমিটির মাধ্যমে আমাদের সকল সমস্যা সমাধান করবেন, কিন্তু আজও সেই মিটিং এর কোনো আলোর মুখ এখনো দেখে নাই। প্রতিনিয়ত আপনাদের কথা দেওয়ার পরেও প্রতিটা প্রতিষ্ঠানে আমাদের কর্মচারীদেরকে বিনা কারণে চাকরিচ্যুত করা হচ্ছে। মন্ত্রণালয়ের জটিলতা দেখিয়ে দীর্ঘদিন বকেয়া বেতন রাখা হচ্ছে।
পূর্বের নীতিমালাতে বেতন বৃদ্ধির যে সিস্টেম ছিল 2025-এর সাময়িক নীতিমালায় সেই সকল সুযোগ সুবিধা আপনারা আমাদেরকে বঞ্চিত করেছেন। একটি রাষ্ট্রে কাউকে অধিকার দিলে সেই অধিকার হরণ করার কোনো ইখতিয়ার নেই, সেইটাও আপনারা দেখিয়েছেন। আমাদের মাতৃত্বকালীন ছুটি নেই, আমাদের মা বোনদের মা হওয়ার কোনো অধিকার নেই। ধিক্কার জানাই এমন নীতিমালা, পরিবর্তন চাই এই নীতিমালার, যে নীতিমালাতে শ্রমিকের নাগরিক সুবিধা নেই। একজন শ্রমিক বিপদে পড়লে সে আইনের সংস্থা হবে, আইনের দ্বারস্থ হবে। এই নীতিমালা স্পষ্ট করে বলছেন এই শ্রমিকরা কোন শ্রম আইনের আওতাভুক্ত হবেন না। এই নীতিমালা নাগরিক অধিকার করেছে, অধিকার হরণ করেছেন। নারীদের মাতৃত্বকালীন ছুটি, এটা একটা সাংবিধানিক অধিকার। একজন গার্মেন্টসের নারীকেও, সহকর্মীকে তাকে মাতৃত্বকালীন ছুটি দেওয়া হয়, অথচ একটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে দীর্ঘদিন সমান্তরে কাজ করার পরেও আমার মা বোনেরা মাতৃত্বকালীন ছুটি পান না। এর চেয়ে বড় বৈষম্য বাংলাদেশে আর হতে পারে না।